তুমি কি করছো এটা? হ্যাঁ, কি করছো? মুখটা দেখি, মুখটা দেখি একবার। কি
আমি ঠিক করছি।
লিপস্টিক করছো? কোথায় যাবে? ওরকম করে কে মুখে লিপস্টিক করে? লিপস্টিক? দেখি মুখটা, দেখি মুখটা কেমন লাগছে দেখি। ইয়ে রে বাপ রে, ইস, লিপস্টিক কেন করছো? ইয়ে দাও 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 দাও
না।
দাও, করতে নেই ছোট বাচ্চার দিকে লিপস্টিক। দেখেছো দেখেছো কিরম করে লাগাচ্ছে? এবারে মেখে মুখে মেখে ফেলেছে একবারে লিপস্টিককে। লিপস্টিক
তুই তো মেখেছ।
আমি মেখেছি?
তুই তো করেছ।
আমি কখন মেখেছি?
এক্ষুনি তো।
এক্ষুনি মেখেছি?
হ্যাঁ।
তুমি ভীষণ দুষ্টু হয়েছ। এদিকে দেখি, পড়াশোনা করতে করতে লিপস্টিক ফিপস্টিক মাখতে লেগে পড়েছ? দেখি এদিকে আমার মুখটা। কে তোমাকে লিপস্টিক মাখতে বলেছে এখন? হ্যাঁ দুষ্টু, কে লিপস্টিক মাখতে বলেছে? হ্যাঁ।